দোলের দিন সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক শিশু, চার মহিলা সহ সাতজন মারা গেল। চাপড়া থানার লক্ষ্মীগাছার এই ঘটনায় গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে দশজন দুটি টোটো গাড়ি করে হাটরা থেকে চাপড়ায় আসছিল। রমজান মাসের বাজার করতে আসলে এই দুটি গাড়ি লক্ষ্মীগাছার কাছে আসছে। কৃষ্ণনগর থেকে করিমপুরের দিকে যাওয়া একটি দ্রুত গতির স্করপিও গাড়ি তাদের মুখোমুখি ধাক্কা মারে। ঘটনাস্থলে দুটো গাড়ি উল্টে যায়। আহতদের সঙ্গে সঙ্গে চাপড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে তিনজন মারা যায়। আশঙ্কাজনক অবস্থায় শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো আহতদের মধ্যে চারজন পরে মারা যায়। বর্তমানে দুজন আহত শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। দোলোৎসবের দিন এই ঘটনায় গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। ঘটনার পর থেকে উত্তেজিত জনতা স্করপিও গাড়িটিকে ভাঙচুর করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে চাপড়া থানার পুলিশ। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। দোলোৎসবের দিন চাপড়ায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক শিশু, চার মহিলা সহ সাত মৃত্যু, নামল শোকের ছায়া।
আরে তোমাদের কি আছে শোনো না কেন?
দেখতে আসছি সব।
মানুষ মরে যাচ্ছে এখানে, ইয়ে দেখছে। এই চলো চলো।
কোথায় দেখতে আসছো? মানুষ সবাই হুটুপাটা করছে তার চিকিৎসা করার জন্য।